সমাজ কিভাবে নষ্ট হচ্ছে জানেন? আচ্ছা, আপনি এই ভিডিওগুলো দেখুন।
এই ম্যাডামকে কেউ মাল বলে? আরে সত্যি একটা তার কাটা, এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে ও কি দেখে যে বি করছে। দেখেও শান্তি। Hi, my name is Tuhina.
Hi, আমি এই স্কুলের হেডমাস্টার।
শালা আমাদেরকে বললে সংবর্ধনা জানাইতে, আর এখন ভালো মাল দেখি ও নিজেই চলে এসছে।
বাবা, আমরা কোনোদিন ধনী হব না। ভাগ্যে যা লেখা থাকবে তাই হবে।
এইসব ভিডিও সমাজকে কী শেখাবে? এখন মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য পর্যন্ত করে না, তাকে নিয়ে ভিডিও বানাতে ব্যস্ত হয়ে পড়ে। আপনি যখন দিনের পর দিন এইসব ভিডিও দেখতে থাকবেন, তখন আপনার চিন্তাভাবনার উপর খুবই খারাপ প্রভাব ফেলবে। ধরুন আপনি এক সপ্তাহ শরীরকে সুস্থ রাখার জন্য ভালো ভালো খাবার খেলেন, কিন্তু ওই এক সপ্তাহে আপনি কোনো শরীরের পরিবর্তন বুঝতে পারবেন না। কিন্তু আপনি যদি অল্প পরিমাণে বিষ খান, তাহলে কয়েক মিনিটের মধ্যে আপনার শরীর অসুস্থ হয়ে পড়বে, এমনকি আপনার মৃত্যুও হতে পারে। আপনি যদি এরকম অসামাজিক ভিডিও বাদ দিয়ে বিভিন্ন সামাজিক ও শিক্ষণীয় ভিডিও দেখতে থাকেন, তাহলে আপনার চিন্তাভাবনার উপর কোনো খারাপ প্রভাব ফেলবে না এবং এই পরিবেশ ও সমাজ থেকে বিভিন্ন খারাপ কাজ বন্ধ হয়ে যাবে।